এখানে সব কিছু মানে যে এসছিল আর কি, আমরা গার্ড করে দিয়েছিলাম যাতে বাচ্চাগুলো না বেরোতে পারে। এই যে কি কারণ মানে বাচ্চাগুলোকে পুরো থেতলিয়ে মেরে দিয়েছে, একদম পুরো পুরো মাথা থেতলিয়ে, পুরো মাথা থেতলিয়ে মেরে দিয়েছে। এগুলো সব লাথি মেরে ছড়িয়ে ছিটিয়ে, এই যে এই যে এই যে পুরো মাথা থেতলিয়ে মেরে দিয়েছে, পুরো মাথা ঢুকে গেছে ভিতরে, পুরো মাথা, এই যে মাথা ঢুকে গেছে ভিতরে। যে করেছে সে মানুষ নয়, যে করেছে সে মানুষ না। আমরা একটা মাস ধরে বাচ্চাগুলোকে লালন পালন করে বাচ্চাগুলোর অ্যাডাপশনের ব্যবস্থা করেছিলাম, ভগবান কতটা যন্ত্রণা দিয়ে বাচ্চাগুলোকে মেরে দিয়েছে। আর এই মাটাকেও চোট করেছে। বাবা এসো সোনা, এই যে রক্ত লেগে, এই যে রক্ত লেগে, এই যে এখানেও কেটে গেছে, এখানেও কেটে গেছে। মাটাকেও চোট করেছে। আমরা কারোর কোনো অসুবিধা করিনি, আমরা এই জায়গাটায় ক্লাব থেকে জায়গা দিয়েছিল। এই দেখো এখানেও ব্লাড লেগে, এই যে ব্লাড লেগে, কতটা যন্ত্রণা দিয়ে মেরে দিয়েছে বাচ্চাগুলোকে, কতটা যন্ত্রণা দিয়ে মেরে দিয়েছে বাচ্চাগুলোকে। আমরা সব এই যে ইট পড়ে আছে, আমরা এখানে সেফলি যাতে রাস্তার মধ্যে গেলে মানে মারা যাবে, অ্যাক্সিডেন্ট হবে, সেই কারণে ক্লাব থেকে পারমিশন নিয়ে এইগুলো ঘিরে টিরে আমরা বাচ্চাগুলোকে এখানে রেখেছিলাম, অ্যাডাপশনের ব্যবস্থাও করেছিলাম। এই যে ব্লাড লেগে, এই যে ব্লাড পড়ে আছে।
Welcome, welcome friends, welcome to SOS Watchdog. আজকে আরও একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে এসেছি এবং এই ভিডিওটা কিন্তু যথেষ্ট ভয়ঙ্কর হতে চলেছে এবং পুরো ঘটনাটাই কিন্তু ততোধিক ভয়ঙ্কর। যেমন অন্যান্য আরও ভিডিওতে আপনারা দেখেছেন, আরও স্টোরিতে আপনারা দেখেছেন যে অবলা পশুগুলোর ওপরে ঠিক কতটা কিভাবে অত্যাচার করা হচ্ছে ডে ইন ডে আউট বেসিসে। ঠিক একই রকমভাবে কিন্তু আরও একটা নক্কারজনক ঘটনা ঘটে গিয়েছে আমাদেরই এই শহরের উপকণ্ঠেই, যেটা দক্ষিণ শহরতলিতে। আমাদের শহর থেকে বেরোনোর পথেই বকখালির দিকে যেতে আমাদের NH 117 পড়ে। এই NH 117-র ওপরেই কিন্তু আছে বিষ্ণুপুর থানা। এই বিষ্ণুপুর থানা অঞ্চলেই ঘটে গিয়েছে এই নক্কারজনক ঘটনাটি। কিছু বছর আগে আমাদের NRS হসপিটালে যেরকম একটা কাণ্ড ঘটে গিয়েছিল যে 16টি পথপশুকে, বাচ্চা পথপশুকে পিটিয়ে হত্যা করেছিল সেখানকারই নার্সিং পাঠরতা দুই ছাত্রী।
আজ কিন্তু এত বছর, এই 2019-এর ঘটনা ছিল, আজকে 2025, সিচুয়েশন কিন্তু এতটুকু বদলায়নি। কারণ এই বিষ্ণুপুর থানা অঞ্চলে সেই জায়গাটিতে, সেই ঘটনাস্থলে যেখানে আমি কথা বলছি, সেখানে কিন্তু একই রকমভাবে মাথা থেতলে মারা হয়েছে আরও 7টি পথপশুকে। বাচ্চা পথপশু, সদ্যজাত তারা, সেই মায়ের সামনে কিন্তু তাদের মাথা থেতলে থেতলে মারা হয়েছে। এমন নয় যে সেই বাচ্চাগুলো কারুর ভীষণ রকম অসুবিধে করছিল, এমন নয় যে সেই বাচ্চাগুলো সমাজের খুব সমস্যা সৃষ্টি করে দিয়েছিল, এমন নয়। কিন্তু তবু তাদের প্রাণ হারাতে হলো নৃশংসভাবে, একদম অন্যায়ভাবে। কে করলো, কোন কালপ্রিট এই ঘটনা ঘটালো, সেই অনুসন্ধান কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে অভিযোগ দায়ের করার পরে বিষ্ণুপুর থানায়। আজকে দেখাবো সেই ঘটনারই সরে জমিনে কি কি ঘটেছে, কারা তাদের দেখাশোনা করতেন, কোন পশুপ্রেমীরা তাদের রক্ষা করতেন, তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু, এমনকি তাদের অ্যাডপশনের ব্যবস্থাও নাকি আস্তে আস্তে করে ফেলা হচ্ছিল, তবু এদের নৃশংসভাবে হত্যা করা হলো। এ অন্যায় মেনে নেওয়া যায় না, আমরা মেনে নেব না। আমাদের অনুরোধ, আপনারাও মেনে নেবেন না, গর্জে উঠুন এর প্রতিবাদে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখতে থাকুন, সাথে থাকুন SOS ওয়াচডগের।
নমস্কার, আমি পুষ্পিতা কর্মকার দাস। আমি থাকি আমতলাতে, দক্ষিণ 24 পরগনা। হয়তো অনেকেই আমাকে ফেসবুকে দেখে থাকবেন যে আমি বাচ্চাদের নিয়ে কাজ করি। আমাদের আমতলাতেই অগ্রগামী অ্যাথলেটিক ক্লাব রয়েছে, কন্যানগর কলোনি। তো ওইখানে আমরা রাস্তার বাচ্চাদের নিয়ে কাজ করছিলাম। তো ওখানে একটা দিদি এসে আমাদেরকে বলে যে ওখানে একটা মা কুকুর আছে যার আগের বারে বাচ্চা হয়েছিল আর এবারে আবারও প্রেগনেন্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে বাচ্চাগুলোকে যদি আমরা কোনো ব্যবস্থা করতে না পারি তাহলে বাচ্চাগুলোকে বিষ খাইয়ে দেবে। কারণ কি, আগের বারে যে বাচ্চাগুলো হয়েছিল সেই বাচ্চাগুলোকে ওরা বিষ খাইয়ে দিয়েছিল। তো আমরা কয়েকজন বন্ধুবান্ধব আছি, তৃষিতা ভৌমিক, অনুপ দাস, সৌম্য কর্মকার আমার হাজব্যান্ড ও আছে। আমরা সবাই মিলে ভাবনা চিন্তা করি যে না, বাচ্চাগুলোকে তো বাঁচাতে হবে। আর এমন একটা সময় খবরটা এসেছিলো, সেই সময় বাচ্চাটাকে স্টেরিলাইজেশনের দিকে যেতে পারছিলাম না, কারণ অনেকটা দিন ওভার হয়ে গেছিলো। তো এরকম অবস্থাতে আমরা টেক কেয়ার করি, মা কুকুরটাকে টেক কেয়ার, ওকে খেতে টেতে দিতাম, টেক কেয়ার করতাম। বাচ্চাটা এমন একটা জায়গায় দিয়েছিল, একটা কোনো ইলেকট্রিক রুম ছিল ছোট্ট মতো, মানে মিটারের ঘর, তার তলাতে, মানে কাদা ইট ফিট দেওয়া আছে কিন্তু কাদা জল ভর্তি, তার মধ্যেও বাচ্চাগুলো দিয়েছিল। তো মানে যখন বাচ্চাগুলো হয়েছে খবর পাই আমরা, ওই রথের দিন গিয়ে, রথের আগের দিন হয়েছে, রথের দিন গিয়ে আমরা বাচ্চাগুলোকে ওখান থেকে রেস্কিউ করে ক্লাব রুমের, মানে ক্লাব যেটা রয়েছে ক্লাবের উপরে ফার্স্ট ফ্লোরে আমরা রাখি। ক্লাবে আমি কথা বলে নিয়েছিলাম যে যেন আমাদেরকে 2 মাস টাইম দেওয়া হয়, যাতে বাচ্চাগুলো অন্তত 30 থেকে 60 দিনের মধ্যে আমরা বাচ্চাগুলোর একটা অ্যাডাপশনের ব্যবস্থা করে রাখি। কারণ ওই জায়গায় থাকলে প্রথমত রাস্তার গাড়ি চাপা দিয়ে দেবে, আর নয়তোবা কেউ বিষ খাইয়ে দেবে, কারণ জায়গাটা খুব একটা ভালো না। তো আমরা প্রত্যেক দিনই গিয়ে টেক কেয়ার করতাম। বাচ্চাগুলো যখন একটু একটু করে চোখ ফুটলো, হাঁটতে শিখলো, তখন আমরা গার্ড করে দিয়েছিলাম যাতে বাচ্চাগুলো এখান থেকে বেরিয়ে না এসে সিঁড়ি থেকে না নেমে যায় কিংবা রাস্তার দিকে না চলে যায়। তো বাচ্চাগুলোকে বেশ ভালো মতোই আমরা টেক কেয়ার করতাম এবং আমরা চিন্তাভাবনা করেছিলাম যে মা কুকুরটাও 3 মাস হলে আমরা স্টেরিলাইজেশন করিয়ে দেবো। কারণ 1 আগস্টের দিন 1 তারিখ হঠাৎই দেখি যে 2:30টার সময় আমার কাছে খবর এলো যে দুটো বাচ্চা মারা গেছে। তো আমি তো দেরি করিনি, আমি আর তৃষিতা চলে যাই, মানে ওই জায়গাতে চলে যাই, ক্লাবের ওই উপরে যেখানে বাচ্চাগুলোকে রাখা হয়েছিল ওখানে চলে যাই। গিয়ে দেখি, প্রথমে যখন সিঁড়ি থেকে উঠছি গিয়ে দেখছি যে পুরো মানে কি বলবো, পুরো কেউ মানে লাথি মেরে পুরো ওই জায়গাগুলোকে সরিয়ে দিয়ে, যেগুলো গার্ড করে দিয়েছিলাম সেগুলোকে সরিয়ে দিয়ে মানে কি বলবো তোলপাড় করা জায়গাটা। এবং প্রত্যেকটা বাচ্চা, শুধু দুটো বাচ্চা না, প্রত্যেকটা বাচ্চা এদিক ওদিক পড়ে আছে, মানে খুব বীভৎস অবস্থা। আমরা সেই সময় খুব মানে কি বলবো, মানে মানে কি বলবো কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম, কারণ এমন একটা বিচ্ছিরি পরিস্থিতি। এবং বাচ্চাগুলোকে আমরা সেফলি রাখার চেষ্টা করেছিলাম যাতে কেউ কিছু না করে দেয়, কিংবা যদি রাস্তাঘাটে থাকতো সেটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু আমরা যাতে বাচ্চাগুলো ভালো থাকে, সেফলি থাকে সেই ব্যবস্থাই করেছিলাম। কিন্তু সেটা মানে হলো না। আমরা জানি না কে কি করেছে, কিন্তু আগের দিন যখন আমরা বাচ্চাগুলো, মানে যেদিন মারা যায় 1 তারিখ 31 জুলাই, যখন আমরা বাচ্চাগুলোকে খেতে দিতে গেছিলাম, তখন দেখেছিলাম সিঁড়ির কাছে দুটো ছেলে বসে ড্রিঙ্ক করছিল। তো আমরা সাইড কেটে উপরে উঠে যাই, গিয়ে ওখানে আমরা এ করি, মানে ওখানে গিয়ে আমরা বাচ্চাগুলোকে একটু আদর আদর করে খেতে টেতে দিয়ে আবার নিচে নেমে আসি। তো এতটাও ভাবিনি, মানে আনএক্সপেক্টেড, এতটাও ভাবিনি যে এরকম একটা ঘটনা ঘটে যেতে পারে। তারপরে আমরা দোলাদির সাথে যোগাযোগ করি। দোলাদি বললো যে বাচ্চাগুলোর বডিকে প্রিজার্ভ করো। তো তারপরে আমরা সোলার বক্স কিনে আনি, বরফ কিনে আনি, এনে বাচ্চাগুলোর বডিগুলোকে প্রিজার্ভ করি। হ্যাঁ, আর একটা কথা বলি, যে এই ঘৃণ্য কাজটা করেছিল, 7-7টা বাচ্চাকে এইভাবে মাথা থেতলিয়ে মেরে ফেলেছিল, তার মধ্যে মানে ওর যে মা ছিল, মাটাকেও কিন্তু মেরেছিল। কারণ আমরা যখন দেখলাম মাটার মাথার এখানে কাটা, অনেকটা কাটা দাগ ছিল, আর তার সাথে ওর পা খোঁড়াচ্ছিল, আর গায়ে ছাপ ছাপ রক্তের দাগ ছিল। মানে ও মা তো মা, মানে মা তো মাই হয় না, তো সেক্ষেত্রে মা হয়তো ওই সময় বাঁচাতে গেছিলো কিংবা আটকাতে গেছিলো, তো সেক্ষেত্রে ওকেও মারধর করা হয়েছিল। তো ওই ঘৃণ্য কাজটা মানে কে করেছে জানি না। এখন আমরা তখন কি করলাম, বডিগুলোকে প্রিজার্ভ করে ওই ক্লাবের যেখানে বাচ্চাগুলো ছিল ওই উপরের তলাতে রেখে আমরা থানায় যাই। গিয়ে আমরা থানাতে মানে কমপ্লেন করি, করে আমরা এফআইআর করি। করার পরে যখন এফআইআর করে আমরা যখন ফিরে আসি, ক্লাব রুমে ফিরে আসি, এসে দেখি যে বক্স যেরকম সেরকমই রয়েছে, কিন্তু বক্সের মধ্যে থেকে একটা বক্সে একটু বড় ছিল বলে সেই বক্সে 5টা বডি রাখা হয়েছিল, আর একটা বক্সে 2টো বডি রাখা হয়েছিল। তো যে বক্সে 5টা বডি রাখা হয়েছিল সেই বক্স থেকে একটা বাচ্চা বের করে তার গলা কাটা, মানে এমনভাবে গলাটা কাটা হয়ে পড়ে আছে,
যেন কেউ ছুরি দিয়ে কেটেছে, এইরকম নৃশংস মানে কাজ। মানে রাত কখন ঘটনাটা ঘটেছে আমরা জানি না, মানে 7টা বাচ্চাকে কখন মেরেছে, সেটা সকালে হতে পারে, সেটা রাত্রে হতে পারে, কিন্তু ওই ঘটনাটা ঘটার পরে সে ক্ষান্ত হয়নি। সে আবার আমরা বেরিয়ে গেছি, সে কোনোভাবে খোঁজ পেয়েছে যে বডিগুলোকে আমরা প্রিজার্ভ করেছি কিংবা কিছু করেছি, সেই জন্য সে আবার ওই জায়গায় এসে আমরা আমাদের অনুপস্থিতিতে ওই জায়গা মানে এসে আবার ওই রকম বাচ্চাকে বের করে কিছু একটা করেছে। কারণ ওই ধরনের কাজ কোনো মানে অনেকে বলছিল ভাম কিংবা অন্য কোনো কুকুর না করতে পারে না, কারণ একদম এয়ারটাইট বক্স, যে বক্স খোলা যাবে না, সেই বক্স খুলে বা কোনো একটা বাচ্চাকে বার করে তার মুন্ডুটাকে লোপাট করে দেওয়া। আমরা তন্ন তন্ন করে চারিদিকে মুন্ডুটা খুঁজেছি, কোথাও মুন্ডুটা খুঁজে পাইনি, কোথাও মুন্ডুটা খুঁজে পাইনি। তারপরে মানে এমন তখন হতভম্ব হয়ে গেছিলাম যে আমরা ওই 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 সিচুয়েশানটা ক্লিক মানে ভিডিও করব আমরা পারিনি, কারণ আমাদের মাথায় সেই সময় আসেনি। তবে আমি নিচে গিয়ে কিছু মানুষজনকে ডেকে এনেছিলাম ঘটনাটা দেখানোর জন্য, তারাই প্রত্যক্ষদর্শী যে তারা দেখেছে ঘটনাটা, যে ওই রকম গলা কাটা পড়েছিল, আর পাশে তার মাটাও বসেছিল। আর একটা কথা এখানে বলে রাখি, আমরা যখন বডিগুলোকে উপরে রেখে মানে বক্স বন্দি করে রেখে আমরা থানায় যাই, তখন আমরা ক্লাবে যে দাদাটার কাছে চাবি থাকে ওনাকে বলেই গেছিলাম যে যেন যেন কেউ চাবি না খোলে। তো যখন আমরা ফিরে আসি দেখলাম পুরো দরজা হাঁ করে হাট করে খোলা আছে। এবার আমরা যখন দাদাটাকে বললাম যে চাবিটা কেন খুলেছেন, তখন বলছে পরের দিন আমাদের ইয়ে রয়েছে, ব্লাড ডোনেট ক্যাম্প আছে, সেই জন্য কিছু জিনিসপত্র ঢোকানোর জন্য খোলা হয়েছিল। তো আমরা কি বলবো, ক্লাবের জায়গা, ক্লাবের সমস্ত কিছু, আমরা তো আর ওইভাবে কিছু বলতে পারি না। তো সেক্ষেত্রে আমরা উপরে যাই, আবার গিয়ে আমরা আবার ওই বডিটাকেও আমরা মুন্ডু ছাড়া যে বডিটা ছিল সেটাকেও আবার বক্সের মধ্যে ঢোকাই, ঢুকিয়ে তারপরে ওই বডিগুলোকে নিয়ে আমার বাড়িতে আসি। আমার বাড়িতে সারা রাত ছিল। পরের দিন অফিসার আমাদের সাথে যোগাযোগ করেছেন। তারপরে বাচ্চাগুলোকে পরের দিন মানে 2 তারিখে ওদের পোস্টমর্টম হয়। এখনও পোস্টমর্টম কিংবা ফরেন্সিক রিপোর্ট এখনও কিছু আসেনি। তবে আমরা ভীষণ আশাবাদী, আমরা চাই যে ভালোভাবে ইনভেস্টিগেশন হোক, কারণ আমাদের ধারণা যে ওই জায়গাটা নিয়ে, যে জায়গাটায় বাচ্চাগুলোকে রাখা হয়েছিল সেই জায়গাটা নিয়ে কারোর না কারোর কিছু একটা আপত্তি ছিল। ভালো মন্দ নিয়েই তো জীবন, তো সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো মন্দ মানুষ কিংবা খারাপ মানুষ তার মধ্যেও ছিল, যেখানে যাদের ওই জায়গাটা নিয়ে আপত্তি ছিল, হয়তো তার কোনো কাজ সেখানে সম্পন্ন হচ্ছিল না, সেই কারণেই হয়তো এই ঘটনাটা ঘটিয়েছে। আর যে ঘটিয়েছে কিংবা যারা ঘটিয়েছে তারা কোনোদিনই ভাবতে পারেনি যে আমরা এফআইআর করবো, কিংবা এই কুকুর বিড়াল মারা গেলে এই ধরনেরভাবে মেরে ফেললে তাদের জন্য কিছু করা যায়, তাদের জন্য আইন আছে, এটা তার ধারণা ছিল না, সেই কারণেই সে কাজটা করেছে। কারণ মানে এতটাই ঘৃণ্য কাজ করেছে, যেটা যেটা কি বলবো, একটা মানুষ মার্ডার করে বোধহয় ওই জায়গায় ফেলে রেখে গেলেও পারতো সে, এইরকম একটা ঘটনা। কারণ ওই ছোট ছোট প্রাণগুলোকে কি বীভৎস অবস্থাতে মানে মেরে ফেলেছে, ধারণা করতে পারবেন না আপনারা। আমরা তো নিজের চোখে দেখেছি, আমরা 3-4 দিন সারা রাত ঘুমাতে পারিনি, এতটাই কষ্ট হয়েছিল। সারা দিন সারা রাত যেন চোখের সামনে ভাসছিল যে ওই বাচ্চাগুলোকে আমরা 5টা বাচ্চাকে অলরেডি আমরা মানে অ্যাডপশনের ব্যবস্থা করেই ফেলেছিলাম। বাচ্চাগুলো মানে যখন থেকে চোখ ফোটেনি তখন থেকেই আমরা চেষ্টা করে করে বাচ্চাগুলোকে অ্যাডপশনের ব্যবস্থা করেছিলাম, যাতে ওই জায়গায় যাতে বাচ্চাগুলো না রাখতে হয়, তারা একটা ভালো জীবন পায়। তো শেষ পর্যন্ত শেষ রক্ষা আর হলো না।
তো আমরা প্রত্যেকেই বলতে চাই, কিংবা আমি বলতে চাই যে এর সঠিক ইনভেস্টিগেশন হোক, সঠিকভাবে তদন্ত হোক, যেন যে দোষী কিংবা যারা দোষী যেন শাস্তি পায়। এটাই বলার বিষয়। আপনারা সবাই একটু পাশে থাকবেন আমাদের এই লড়াইয়ে। আমরা খুব আশাবাদী যে মানে আমরা পুলিশের উপর ভরসা রাখছি, অফিসের উপর ভরসা রাখছি, আইন ব্যবস্থার উপর ভরসা রাখছি, যেন শাস্তি পায় যারা এই কাজটা করেছে।
একটা ছোট্ট ভিডিও করছি। এই যে সেই ছোট ছোট যে বাচ্চাগুলো, 7খানা বাচ্চা যেটা হয়েছিল বুড়ির, বুড়ি এখন নেই এখানে, ও কোথাও খাবার খুঁজতে গেছে হয়তো। আমি ওর জন্য খাবার নিয়ে এসেছি, ও হয়তো জানে না। এই যে ওর জন্য চাপা দিয়ে খাবার, জল সব কিছু রেখে দিয়েছি। আর এই যে বাচ্চাগুলো এখানে শুয়ে আছে, এই যে কেউ কেউ খেলছে, কেউ শুয়ে আছে। তো এই বৃষ্টির দিনেও আমরা কিন্তু ওর জন্য খাবার নিয়ে, ওদের জন্য খাবার নিয়ে এসেছি। বাচ্চাগুলো মোটামুটি খাবার খাওয়া শিখে গেছে। আর ওদের জন্য এই যে মেডিসিন, যেটা মাল্টিভিটামিন এবং লিভারের মেডিসিন আজকে থেকে স্টার্ট করলাম ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করেই। আর নেক্সট আগস্ট মাসের ফার্স্ট উইকের দিকে 4টে বাচ্চাকে অ্যাডাপশন করিয়ে দেওয়া হবে। তার মধ্যে 3টে বাচ্চা আছে যাদের অ্যাডাপশন এখনও পর্যন্ত রেডি হয়নি, যেটার মধ্যে এই একটা বাচ্চা রয়েছে, এই বাচ্চাটার এখনও পর্যন্ত কোনো অ্যাডাপশন রেডি হয়নি। এই বাচ্চাটা রয়েছে, এই বাচ্চাটার কোনো এখনও পর্যন্ত অ্যাডাপশন রেডি হয়নি। একই দেখতে 3টে বাচ্চা, এই যে এই দুটো বাচ্চা, কই রে, এই যে এই দুটো বাচ্চা, আর ওখানের মধ্যে এই যে এই বাচ্চাটা এখনও পর্যন্ত অ্যাডাপশন রেডি হয়নি। তো আমরা সবাই মিলে চেষ্টা করছি যাতে বাচ্চাগুলোকে এখান থেকে অন্তত অ্যাডাপশন করিয়ে দেওয়ার জন্য। তো কন্টিনিউ প্রসেস আমাদের চলছে, আপনারাও সবাই একটু সাথে থাকুন যাতে এই বাচ্চাগুলো একটা ভালো পরিবার পায়, ভালো জীবন পায়। তো আজকের একটু ছোট্ট ভিডিও এই কারণেই করলাম। আমি আবার এখনই যাবো ওই পা ভেঙে গেছে যে বাচ্চাটা, ওকে ড্রেসিং করার জন্য। তো এইটুকু একটু ভিডিও করলাম আপনাদেরকে একটু জানানোর জন্য যে আমরা সবসময় কাজ কিন্তু কন্টিনিউ প্রসেসে আমাদের কাজ চলছে। শুধু ছুটে পড়ে গিয়ে ট্রিটমেন্ট করলাম এটাই শুধুমাত্র আমাদের কাজ না। কিছু কিছু বাচ্চাকে টেক কেয়ার করা, তারা সুস্থ আছে কিন্তু তাদেরকে ফুড প্রোভাইড করা, এই ছোট ছোট বাচ্চাগুলোকে টেক কেয়ার করা, তাদের অ্যাডাপশনের দায়িত্ব নেওয়া, তাদের অ্যাডাপশন করিয়ে দেওয়া, নানা রকমের দায়িত্ব কিন্তু আমাদের উপরে আছে। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না, সেই কারণেই আজকের এই ভিডিওটা করা। তো এই আজকের এইটুকুই, এটা ছিল একটা ছোট্ট ভিডিও।
দিদি, বিষ্ণুপুর থানা এখন একটা ক্রুয়েলটি জোনে পরিণত হয়েছে। এই যে একদম সাম্প্রতিক যে ঘটনাটা ঘটেছে, 7টা বাচ্চাকে মেরে দেওয়ার যে ঘটনা, এটা শুরু থেকে তুমি ছিলে, তোমাকে যোগাযোগ করা হয়েছে এবং তার পুরোধা হয়ে তুমি এটা ব্যবস্থা নিয়েছো। কি কি ব্যবস্থা নিয়েছো, কি তুমি শুনেছিলে, একটু যদি আমাদের বিস্তারিত বলো।
হ্যাঁ, এই বাচ্চাগুলোকে তো অ্যাডাপশনের চেষ্টা করছিল পুষ্পিতা ওরা। ওখানে যে একটা ভালো, খুব ভালো একটা টিম ওখানে কাজ করে ওরা, সব অল্প বয়সী বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা। তা ওরা ওদের অ্যাডাপশনের চেষ্টা করেছিল, অ্যাডাপশনগুলো কিন্তু হয়েও গেছিলো, বাচ্চাগুলো হয়তো বেরিয়েও যেত। ওরা ওদেরকে একটা ক্লাবের একতলায় বারান্দায় রেখেছিল মা এবং বাচ্চাকে। ওদের আজকেই কিন্তু অ্যাডাপশনে যাওয়ার কথা ছিল। ওরা নাকি রথের দিন জন্মেছে, ভাবো একটা শুভ দিনে জন্মে ওদের প্রাণটা এত তাড়াতাড়ি চলে গেল এভাবে। তা ওরা ওই ক্লাবে যখন রেখেছিল তখন কিন্তু ক্লাবের যিনি প্রেসিডেন্ট ছিলেন উনি কিন্তু কোনো আপত্তি জানাননি।
হুম হুম
হতে পারে ক্লাবের একটা শ্রেণী হয়তো এইটাতে সমর্থন করেনি, তারা হয়তো অ্যানিমেল হেটার্স বা একটা শ্রেণী সমর্থন করেছে।
হুম
হঠাৎ করে আমাকে পুষ্পিতা ফোন করে বললো, দিদি আমি তো শুনে প্রথমে একদম আমি পাজেলড হয়ে গেছিলাম যে দিদি ওই বাচ্চাগুলোকে কে যেন মাথা থেতলে মেরে নিয়ে গেছে।
হুম হুম
মানে আমি না সত্যি কথা বলতে কি তখনও বিশ্বাস করতে পারছিলাম না যে কেউ কোনো মানুষ ওই বাচ্চাগুলোকে মাথাটা থেতলে মেরে দিয়ে যেতে পারে। আমি প্রথমে ভাবছি কি জানি কুকুর কামড়ালো নাকি বা কিছু হলো নাকি, কিন্তু না। আরও একটা প্যাথেটিক ঘটনা হচ্ছে, ওরা যখন এই ওদেরকে রেখে সোলার বাক্সে রেখে, আমি যেরকমভাবে বলেছিলাম ওরা কিন্তু পুরো আমার কথা মতন একদম পরপর সব কিছু করেছে বলেই আজকে কিন্তু দেখো এই যে মিলিত প্রচেষ্টা এবং ওদের এই যে, আমি তো সশরীরে যেতে পারিনি, আমি ফোনেই বলেছি, যখনই আমি প্রথম শুনলাম ফার্স্টেই বললাম একটা কাজ করো, ডিএসপিসি এর সেক্রেটারি আছে নিশীথ কুমার পান্ডে, ডাক্তার নিশীথ কুমার পান্ডে, যার অফিসে আজকে আমরা এসেছি, ওনাকে ফোন করো, ওনাকে এগুলোকে আমরা চাইছি উনি যুক্ত হোক এবং ওনার একটা নলেজে থাকুক যে কি হচ্ছে সাউথ জুড়ে ক্রুয়েলটিটা।
হুম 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 হুম
তা ও ফোন করেছে, সাথে সাথে ফোন করার পর আমি বলেছি তুমি বিষ্ণুপুর থানায় বেরিয়ে যাও, থানা যদি এফআইআর না নেয়, আমি বেহালা অঞ্চলেই ছিলাম, আমি হয়তো তাহলে চলে যেতাম।
হুম
তা যাবার আগে বডিটাকে প্রিজার্ভ করে যাও। ওদের প্রিজার্ভেশনের পদ্ধতি যেটা ওদের বলেছে ওরা সেইভাবেই করেছে, ওরা জানে প্রিজার্ভেশনটা।
বেশ, হুম,
তা প্রিজার্ভ করে ওরা গেছে থানায়, থানায় যাওয়ার পর থানা থেকে কিন্তু এফআইআরটা একবারেই নিতে রাজি হয়েছে।
আচ্ছা,
আমরা ঠিক জানি না, ইন the mean time হয়তো হতে পারে ডিএসপিসি এর যিনি সেক্রেটারি স্যার উনি থানায় ফোন করেছিলেন কি না, হ্যাঁ ওরা নিয়ে নিয়েছে এফআইআর।
মানে whatever it is for a change ওরা নিয়ে নিয়েছে।
এফআইআরটা শুধু নেয়নি, ওরা পোস্টমর্টমের জন্য বডিটা প্রিজার্ভ করতে বলেছে, তার প্রিজার্ভেশন তো হয়েই গেছিলো।
হুম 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 হুম,
এই যে ওরা থানায় গেছিল তখন ওরা বডিটাকে ক্লাব প্রাঙ্গণেই রেখে গেছিল।
আচ্ছা,
ওরা এসে দেখছে একটা বাচ্চাকে, বাচ্চার গলা কাটা, মানে পুরোটা গলা কেটে দিয়েছে।
ওহো, আচ্ছা, আহ,
মানে কোনো নৃশংস লোক, এটাও কিন্তু পাড়ার লোক নিশ্চয়ই দেখছে কে ঢুকছে কে বেরোচ্ছে, নিশ্চয়ই দেখেছে।
মাই গড, নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
তাহলে কতটা নৃশংস হলে মানে ঘটনাটাকে অন্যদিকে টার্ন করাতে চাইছে কোনো অপদেবতা, মানে গ্রামের দিকে যে মিথ বা কুসংস্কার আছে না, অপদেবতার কাজ এই সেই হ্যান ত্যান করে টার্ন করাতে চেয়েছিল এটা, মেবি ওরকমই হবে হয়তো কিছু।
হুম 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 হুম
তারপর তো ওদের যথারীতি পরদিন মানে পোস্টমর্টেমেও যায়, সেখানে পোস্টমর্টেমটা হয়েছে এবং ভিসেরা কালেকশন মানে ওই যে বডি পার্ট যেটা ফরেন্সিকের জন্য লাগে, হ্যাঁ সেটা হয়েছে।
বডি পার্টস হয়, ভিসেরা কালেকশন যেটা হয় আর কি। হুম
যিনি আইও উনি যথেষ্ট কোঅপারেশন করছেন। আজকে আমি নিজে আইওর সাথে কথা বলেছি, মানে আইও এখন ছুটিতে আছেন, উনি বৃহস্পতিবার আসবেন। তা আইওকে আমি একটা কথাই বলেছি, দেখুন পুলিশের দক্ষতার উপর আমাদের খুব আস্থা আছে, পুলিশ চাইলে পারে না এমন কোনো কাজ নেই।
হুম হুম ঠিক।
একটা লিমিটেড স্পেস, লিমিটেড টাইমের মধ্যে ঘটনা ঘটেছে, অতএব পাড়ার ওই কটা লোক, ক্লাবের লোক এবং কিছু কিছু সাসপেক্টের নাম আছে যাদের কথাবার্তায় অসঙ্গতি আছে, সেগুলো সব যে কমপ্লেনেন্ট আমাদের পুষ্পিতা ও সব বলবে বা বলেছে কিছুটা আপনাকে।
হুম
আমরা কিন্তু অপরাধীকে চাই, অপরাধীর আমরা শাস্তি চাই।
রাইট।
অতএব আমাদের কাছে এখন এই একটাই উদ্দেশ্য, পুলিশ যেটা আমাকে বললো আগে পোস্টমর্টম রিপোর্টটা আসুক, দেখি কী কারণে মৃত্যু। ঠিক আছে, সেটা ভাবা যেতেই পারে কী কারণে মৃত্যু। অবভিয়াসলি এটা মেরেই মৃত্যু বলেই মনে হচ্ছে। এটা কোনো বাঁদর হনুমান আক্রমণ করলে সাতটাকে এভাবে একইভাবে আক্রমণ করবে না মাথায়, বা কোনো ডগ বাইট হলেও একইভাবে মাথায় হবে না, এটা মানুষেরই কাজ।
করতে পারে না, না, এক্স্যাক্টলি।
তা উনি বলেছেন উনি আসবেন ছুটি কাটিয়ে এসে তারপর উনি ম্যাটারটা নিয়ে আবার ইন্টারোগেট করবেন। উনি একটা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করেছেন, ইন্টারোগেশনও করেছেন। ব্যাস এইটুকু আমরা চাই, অপরাধী ধরা পড়ুক।
দিদি, বছর কয়েক আগে কলকাতারই এক নামজাদা সরকারি হাসপাতালে নার্সিং পাঠরতা দুই ছাত্রী, অমানবিকই বলবো, অমানুষ ছাত্রী, তারা কিন্তু সেই একই রকমভাবে 7টা বা তারও হয়তো বেশি কিছু কুকুরছানাকে তারা 16টা কুকুরছানাকে তারা পিটিয়ে হত্যা করেছিল।
হ্যাঁ NRS, হ্যাঁ 16টা
তো এই ঘটনাও তো খানিকটা সেই রকমই মনে হচ্ছে। খানিকটা কেন, যাদের প্রাণ গেছে তারা তো একই রকমভাবে প্রাণ হারিয়েছে।
একদম একদম।
তাহলে এই ক্ষেত্রেও তো একই রকম ব্যবস্থা পুলিশের পক্ষ থেকেও নেওয়া উচিত। তখন যেরকম নেওয়া হয়েছিল, অনেক আন্দোলন হয়েছিল এটা ঠিক, কিন্তু নেওয়া উচিত এক্ষেত্রেও।
হ্যাঁ দেখো, আমি NRS কাণ্ডটা যেটা আমি দেখলাম, কেসটাকে যারা চালাচ্ছিলেন তারা শেষ পর্যন্ত ভালোভাবে ফলো আপ করেননি, কিন্তু এই বিষ্ণুপুরের কেসটার কিন্তু ফলো আপ থাকবে, এটা মাঝপথে সরে যাবে না।
হুম
কারণ ওই NRS কাণ্ডের যে চার্জশিট যেটা দিয়েছিল পুলিশ, খুব ভালো চার্জশিট দিয়েছিল।
হুম হুম
যদি ওই কেসটা যারা দেখছিল তারা যদি সঠিকভাবে ফলো আপ করতো তাহলে বছরটা তো অনেকটা হয়ে গেছে, তাহলে কিন্তু ওটার একটা ভালো রেজাল্ট বেরিয়ে আসার কথা।
হুম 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 হুম
আমি জানি না কেন ওটা রেজাল্ট বেরিয়ে আসেনি, কি কারণে ওটা থেমে গেছে বা কারা থামিয়ে দিয়েছে।
হুম
কিন্তু একটা কথা বলতে পারি, আমাদের বিষ্ণুপুরেরটা তো সবে হলো, একটা টাইম লাগে।
হুম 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 হুম
কমপ্লেন করার পর মানুষের কেসেরই রায় আস্তে আস্তে 5 বছর লাগে, 3 থেকে 5। তা আমাদের এই অ্যানিমেলদের কেসেও তাই। তা সবে কমপ্লেন করা হয়েছে, আমরা অপরাধীকে যেন ধরা পড়ে চাইবো।
হুম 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 হুম
তবে হ্যাঁ, পুলিশ অবশ্যই তৎপর আছে। দেখো, সবসময় যে খুব কিছু অ্যাজিটেশন দেখিয়ে বিক্ষোভ করে ভিড় করে হইচই করলেই কাজটা হয়ে যায় তা নয়।
হুম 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 ঠিক,
আমার মনে হয় তার থেকে অনেক বেশি কনসেন্ট্রেশন দেওয়া উচিত পেপার ওয়ার্কের ওপরে, এবং যেহেতু এগুলো সাবজুডিস ম্যাটার, কোর্টে অনেক বেশি কনসেন্ট্রেশনটা বাড়ানো উচিত আমাদের। ওইখানে যেন কেসটা আমাদের সঠিকভাবে চলে, এইটা আমাদের, হ্যাঁ ওইখানে যেন কেসটা না আমাদের ঝুলে যায়।
প্রপার প্রসিডিওরে আমাদের যাওয়া উচিত। ঠিক।
যতই তোমার বাইরে অ্যাজিটেশন হোক, দেখো NRS নিয়ে তোলপাড় হয়ে গেছে, কিন্তু কোর্টের ফলো আপটা সঠিক হয়নি বলে আমার মনে হয়।
হুম হুম ঠিক।
তাই জন্য কিছু হয়নি, কিন্তু কোর্টের ফলো আপটা সঠিকভাবে রাখতে হবে যে কোনো কেসে।
তাহলে দেখলেন তো, ওদের উপর এরকম অত্যাচার কিন্তু প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে চলেই যাচ্ছে। এই যে বিষ্ণুপুর থানা অঞ্চলের এই যে ঘটনাটা দেখলেন আজকে আপনারা, এই ঘটনাতে যে ক্লাবে ওদেরকে রাখা হয়েছিল সেই ক্লাবের কিছু মানুষ হয়তো ওদেরকে ভালোবাসতেন, যেমন পুষ্পিতা বললেন, আবার কিছু মানুষ হয়তো ওদেরকে অনেকের মতনই ভালোবাসেন না, ভালোবাসতেন না। যে কারণে হয়তো আমাদের সন্দেহ যে সেই রকমই কিছু মানুষ হয়তো এই ঘটনাটা ঘটিয়েছে। এখন সবকিছুই তদন্ত সাপেক্ষ, তদন্তের বাইরে তো কিছু বলা যায় না। তবে এ কথা কিন্তু জোর গলাতেই বলা যায় যে এটা কোনো মানুষ বকলমে অমানুষেরই কাজ। না হলে এইভাবে মাথা থেতলে এই অবলা শিশু এদেরকে কিন্তু মারা যেত না। আর ডেফিনেটলি সে মানুষের অবয়বে কিন্তু একটা অমানুষই, না হলে এই কাজ সে বা তারা কোনোদিনই করতে পারত না। যাই হোক, আমাদের এই অভিযান, আমাদের এই প্রতিবাদ কিন্তু চলতে থাকবে, জারি থাকবে সব সময়। আপনারা পাশে থাকবেন, আপনারা সাথে থাকবেন SOS ওয়াচডগের। আর অবশ্যই আপনারাও নিজেরা নিজেদের মতন করে সামিল হবেন এই প্রতিবাদে, সোচ্চার হবেন এই সমস্ত চরম অন্যায়ের বিরুদ্ধে। আপনারা যারা SOS watchdog চ্যানেলের ভিডিও নতুন দেখছেন বা প্রথম এসছেন, তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে SOS watchdog পরিবারের নতুন সদস্য হয়ে যাবেন। আর এই ভিডিওটি যথাসম্ভব শেয়ার করে দেবেন, যাতে সমস্ত মানুষের কাছে, যারাই এই পশুপ্রেমী হন বা না হন, তাদের কাছে এই ভিডিওগুলো পৌঁছয় এবং তারা যেন বুঝতে পারে এই অবলা বাচ্চাগুলোর প্রতিদিনের কি কষ্ট, প্রতিদিনের কি নিদারুণ যন্ত্রণা সহ্য করে এদের জীবন ধারণ করতে হয়। আর এছাড়াও আপনারা যারা আমাদের কাজ ভালোবাসেন, আমাদের কাজ ভালো লাগে আপনাদের এবং আমাদের সাহায্য করতে চান, আমাদের পাশে দাঁড়াতে চান, তারা আমাদের সুপার থ্যাঙ্কসের মাধ্যমে আর্থিক সাহায্য পাঠাতে পারেন, যার প্রতিটি পয়সা কিন্তু খরচ হয় ওদের জন্যই। এছাড়াও যারা সরাসরি আমাদের আর্থিক সাহায্য পাঠাতে চান, তার জন্য আমাদের চ্যানেল ডেসক্রিপশনে আমাদের ফোনপে এবং গুগল পে নাম্বার দেওয়া আছে, সেখানেও আপনারা সাহায্য করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই রইল। অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে শেষ পর্যন্ত, এই ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, আর অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন আপনার আশেপাশের সমস্ত না মানুষ বাচ্চাদের। ভালো থাকবেন, আর অবশ্যই দেখা হচ্ছে সামনের ভিডিওতে।